তৃণমূল কাউন্সিলর খুন হওয়ার আগের দিন রাত্রে বাড়ি ফেরেনি ধৃত অভিজিৎ ঘোষ। 2 তারিখে যেদিন বাবলা সরকার সকাল 10:30 নাগাদ খুন হন, তারপর দুপুর আনুমানিক 12টা থেকে 1টা নাগাদ অভিজিৎ বাড়ি ফেরে। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে, তবে তার স্বভাব আচরণে কোনো পরিবর্তন দেখা যায়নি বলে বাড়ির সদস্যদের দাবি। অভিজিৎ তৃণমূল কাউন্সিলরকে খুন করতে পারে বাড়ির লোক মানতে নারাজ। একটি পাইপের দোকানের কাজ করত সে। গত 15 দিন ধরে কাজেও যায়নি সে। মাধ্যমিকে একটি বিষয়ে ফেল করার পর পড়াশোনা ছেড়ে দেয় সে। মাঝে মধ্যে নেশা করত অভিজিৎ।
আপনার ছেলেকে তৃণমূল কাউন্সিলর খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। কি করেন আপনার ছেলে?
আমার ছেলে তো আগে ওই একটা দোকানে, প্রথমে পেট্রোল পাম্পে কাজ করতো। ও কাজটা ছেড়ে তারপরে একটা দোকানে ঢুকলো, ওই প্রাইভেট দোকানগুলোতে ওগুলোই ঢুকলো। ওই কাজটা ছাড়া হলো প্রায় 15 দিন হলো কাজটা ছেড়েছে। তারপরেই শুনছি যে এরকম আড্ডা মারে, এদিক ওদিক আড্ডা মারে, রাত দু রাত তিন রাত, এই 25শে ডিসেম্বর থেকে দু রাত তিন রাত ধরে আসেনি বাড়িতে। আসতো, বাড়িতে খেতেও চলে যেত।
খুন কেন করলো? কিছু গতিবিধি
না, ওগুলো আমরা কিছুই বলতে পারবো না, কিছুই জানি না। ও কোন বন্ধুর সাথে মিশে না মিশে আমি কিছুই বলতে পারবো না।
ওনার গতিবিধিতে কোনো ওই স্বভাব আচরণ কিছু?
না। না, ওগুলো কিছু এখন অবধি আমি পাইনি, ঠিক আছে।
ভাবতে পেরেছিলেন যে এরকম
না, ভাবতে আমরা তো কেউ ভাবতে পারিনি যে
সব সময় মা 5 টাকা দাও তো, 10 টাকা থাকলে দাও তো।
কি অনুমান করছেন?
অনুমান করছি আমরা কি মনে হচ্ছে ওকে কেউ ফাঁসাচ্ছে।
তাহলে তুমি তার উপরে কি করে সন্দেহ করবা?
তো কি মনে হচ্ছে কি টাকার বিনিময়ে নিয়ে যাওয়া হয়েছে?
টাকার বিনিময়ে ওই মার কাছে 5 টাকা 10 টাকা চাই। এই কদিন ধরে আমার কাছে বলছে, মা 5 টাকা দাও, 10 টাকা দাও।
কি তাহলে কি অনুমান করছেন, টাকার বিনিময়ে কি?
না, ও তো টাকার বিনিময়ে করতে পারে না, এটা তো আমার বিশ্বাস হচ্ছে না।
তাহলে কেন এই ধরনের ঘটনা?
আর কার পাক্কারে পড়ে কি করেছে না করেছে আমরা কিছুই জানি না।
কি করলো মানে কিছুই জানি না।
আপনার নাম?
আমার নাম রতন ঘোষ।
মাথা কাজ করছে না।